নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক খবর যা শুনে অনেক কৃষকের মুখে হাসি ফুটবে। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এসেছে একবারে নতুন বড় আপডেট। পুজোর আগেই রাজ্য সরকার দিচ্ছে এক বিশাল উপহার। আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন, অর্থাৎ যাদের অ্যাকাউন্টে প্রতি বছর দু দফায় টাকা আসে, তাদের জন্য এ এক আনন্দের খবর। এতদিন পর্যন্ত আপনারা পেতেন দু হাজার টাকার কিস্তি করে, কিন্তু এবার সরকারের পক্ষ থেকে ঘোষণা এসেছে এই দু হাজার টাকার জায়গায় এবার আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে পুরো পাঁচ হাজার টাকা করে। ভাবতে পারেন, আগে থেকেই আড়াই গুণ বেশি টাকা সরকার সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রতি বছর দু দফায় কৃষকদের হাতে পৌঁছে দেয় আর্থিক সহায়তা, দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকার কিস্তি। এবার সেই দ্বিতীয় দফার টাকা, অর্থাৎ সেই রবি মরশুমের টাকার দেওয়ার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে রাজ্য কৃষি দপ্তর। অর্থাৎ খুব শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে এই টাকা। তাই যারা এই প্রকল্পের সুবিধাভোগী তাদের জন্য পুজোর আগে এর থেকে বড় উপহার আর কিছুই হতে পারে না। তাই ভিডিওটি অবশ্যই আপনার পরিচিত কৃষক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই সুখবরটি জানতে পারে এবং প্রস্তুত থাকতে পারে। তাহলে বুঝতেই পারছেন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন এবং এই প্রকল্পের টাকা পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকটাই উপকারী হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে আমি একে একে করে আপনাদের জানিয়ে দেব পুজোর আগেই কোন কোন কৃষকদের জন্য বিশেষ উপহার আসছে, কারা পাচ্ছেন দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা পর্যন্ত, এই টাকা পেতে হলে কি কি শর্ত পূরণ করতে হবে এবং কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে। তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো মিস না করতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো। এর আগে একটা ছোট্ট কথা, আমরা কৃষক বন্ধু প্রকল্প সহ এমন সব গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের সর্বশেষ খবর, নতুন নিয়ম ও গুরুত্বপূর্ণ গাইডলাইন নিয়মিতই আপনাদের জন্য নিয়ে আসি। তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। এখন আসুন দেখা যাক কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে সরকার ঠিক কি কি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। প্রথমেই বলা হয়েছে, পুজোর আগেই বড় সুখবর, কৃষকদের ব্যাংকে দু হাজার নয় পাঁচ হাজার টাকা, কৃষক বন্ধু প্রকল্প বড় আপডেট। বন্ধুরা, সামনে বাঙালির সবচেয়ে বড় উৎসব পুজো, আর তার আগেই এসেছে এমন এক সুখবর যা হাজার হাজার কৃষকের মুখে হাসি ফোটাবে। এতদিন যেখান থেকে কৃষকরা দু হাজার টাকা পেতেন, এবার সেই জায়গা থেকেই আসছে পাঁচ হাজার টাকা। ঠিক শুনেছেন, কৃষক বন্ধু প্রকল্প থেকে এবার কৃষকদের ব্যাংকে ঢুকবে আরও বড় অঙ্কের টাকা। সরকার কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে, পুজোর আগেই কৃষকরা পেতে চলেছেন এই বিশেষ কিস্তির টাকা এবং এইবারে কিস্তিতে থাকবে বড় পরিবর্তন। আগে যেখানে কৃষকদের হাতে আসতো দু হাজার টাকা, এবার সেই অঙ্ক বেড়ে হচ্ছে পাঁচ হাজার টাকা। অর্থাৎ একই কিস্তিতে প্রায় আড়াই গুণ বেশি টাকা ঢুকবে কৃষকদের ব্যাংকে। তবে বন্ধুরা, এই বাড়তি টাকা সবাই পাবে না। সরকারি নির্দেশিকা অনুযায়ী শুধুমাত্র সেই সমস্ত কৃষকরাই এই সুবিধা পাবেন। শর্তগুলো পূরণ করতে পারলেই কেবল আপনার অ্যাকাউন্টে আসবে এই পাঁচ হাজার টাকা। কৃষকদের জন্য বড় উপহার। দীর্ঘদিন ধরেই কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের পাশে দাঁড়িয়ে এসেছে। প্রতিটি কৃষক যেন চাষবাস চালিয়ে যেতে পারেন, তাই এই প্রকল্পের পক্ষ থেকে কিস্তিতে কিস্তিতে দেওয়া হচ্ছে আর্থিক সহায়তা। শুরুর দিকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ব্যাংকে দু হাজার পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হতো। এই টাকাই ছিল কৃষকদের জন্য আশার আলো। কিন্তু এখানেই শেষ নয় বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের পাশে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এক হাজার টাকার বদলে কৃষকরা পাবেন দু হাজার টাকা করে, দু হাজার পাঁচশো টাকার বদলে কৃষকরা পাবেন পাঁচ হাজার টাকা করে। অর্থাৎ বছরে কৃষকরা এখন পাচ্ছেন মোট দশ হাজার টাকা এবং চার হাজার টাকার আর্থিক সহায়তা একেবারে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এজন্য এক বিশাল উৎসব কৃষকদের জন্য। দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা কোন কোন কৃষকদের দেওয়া হবে, আজ আপনাদের জন্য রয়েছে একেবারে নতুন চমকে দেওয়ার মতো আপডেট। দু হাজার টাকার পরিবর্তে এবার মিলবে পুরো পাঁচ হাজার টাকা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কারা পাবেন এই অতিরিক্ত টাকা? আপনার নাম কি সেই তালিকায় আছে? চলুন একদম শুরু থেকে বিস্তারিত জেনে নিই। কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল প্রায় পাঁচ বছর আগে, যেখানে প্রতি কিস্তিতে ছোট কৃষকদের অর্থাৎ যাদের জমি এক একরের কম তাদের দেওয়া হয় দু হাজার টাকা করে আর্থিক সহায়তা। কিন্তু জানেন কি, যাদের জমি এক একরের বেশি তাদের জন্য রয়েছে অনেক বড় সুখবর। এক একরের কম হলে দু হাজার টাকা, এক একরের বেশি হলে পাঁচ হাজার টাকা। রাজ্য কৃষি দপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী যেসব কৃষক বিগত দুয়ারে সরকার ক্যাম্পে অথবা স্থানীয় কৃষি দপ্তরে জমি সংযোজনের ফর্ম জমা দিয়েছেন, তাদের নতুন জমির তথ্য ইতিমধ্যে কৃষক বন্ধু পোর্টালে আপডেট হয়ে গেছে। ফলে যাদের জমির পরিমাণ এখন এক একরের বেশি হয়েছে আর তারা দু হাজার নয় সরাসরি পাঁচ হাজার টাকা করে প্রতি কিস্তিতে পাবেন। মানে এক কথাই বললে যারা জমি বৃদ্ধি করিয়েছেন তাদের জন্য এবার দ্বিগুণ সুখবর। পরবর্তী কিস্তি থেকেই তাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে সরাসরি জমা হয়ে যাবে। কৃষক বন্ধু খরিফ কিস্তির আপডেট উনত্রিশে জুলাই থেকে খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছে। তবুও কেন অনেক কৃষকের অ্যাকাউন্ট এখনো খালি পড়ে আছে? আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে তো? আর যদি না ঢোকে সমাধান বা কি? চলুন আজ সবকিছু খোলসা করে জানি একদম ধাপে ধাপে। প্রথমেই সুখবর, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা ইতিমধ্যে বহু কৃষকের অ্যাকাউন্টে পৌঁছে গেছে। যাদের অ্যাকাউন্টে টাকা এসেছে তারা স্ট্যাটাসে স্পষ্টই দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন সাকসেস। কিন্তু এখানেই শেষ নয়, সমীক্ষায় দেখা গেছে অনেক জেলার কৃষকের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত এক টাকাও ঢোকেনি। তাদের স্ট্যাটাসে দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড, তবুও অ্যাকাউন্ট একবারে ফাঁকা। এমন অবস্থায় অনেকেই চিন্তায় পড়েছেন, তাহলে কি আমি টাকা পাবো না? চিন্তা নয়, সমাধান আছে। কৃষি অফিস থেকে স্পষ্টই জানানো হয়েছে, এমন যেসব কৃষক টাকা পাননি তাদের উপযুক্ত ডকুমেন্ট নিয়ে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যখন ডকুমেন্টস ভেরিফিকেশন সম্পূর্ণ হবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে তাদেরকেও টাকা পাঠিয়ে দেওয়া হবে। তবে দেরি করলে কিন্তু সমস্যা বাড়বে। কিছু কৃষকের স্ট্যাটাসে দেখা যাচ্ছে ডিলিট ফার্মার, আবার অনেকের স্ট্যাটাস একেবারে ফাঁকা। এমন সমস্যায় পড়লে একদম দেরি না করে তাড়াতাড়ি কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করুন। আরও একটি গুরুত্বপূর্ণ খবর, বাংলার শস্য বীমা প্রকল্পে আবেদন করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যেসব কৃষকরা ধান চাষ করেছেন তারা তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই প্রকল্পে আবেদন করতে পারবেন। শুধু কৃষি অফিস নয়, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়েও আবেদন করা যাবে। শুধু টাকা পাওয়ার অপেক্ষায় না থেকে নিজের অধিকার নিশ্চিত করতে আজই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটস্থ কৃষি অফিস বা ক্যাম্পে যোগাযোগ করুন। কৃষকের অধিকার কৃষকের হাতেই, পরিশ্রম বৃথা যাবে না যদি আপনি সঠিক পদক্ষেপ নেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে আসতে পারে? কৃষকের জীবন মানেই এক অবিরাম সংগ্রাম, দিনরাত পরিশ্রম করে ফসল ফলান, দেশের খাদ্য ভাণ্ডার ভরিয়ে তোলেন। আর সেই কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প এক অনন্য উদ্যোগ। এখন আপনার মনে একটাই প্রশ্ন, রবি মরশুমে টাকা কবে পাওয়া যাবে? চিন্তা করবেন না, চলুন দেখি আগের বছরগুলোতে কবে টাকা দেওয়া হয়েছিল। আগের বছরের যে তারিখগুলো, দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। দু হাজার বাইশ সালে ঘোষণা হয় একুশে ডিসেম্বর এবং বাইশে ডিসেম্বর থেকে কৃষকরা টাকা পেতে শুরু করে। দু হাজার তেইশ সালে কৃষকরা টাকা পেয়েছিল বারোই ডিসেম্বর থেকে। দু হাজার চব্বিশ সালে এক বড় চমক, একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, আর কয়েকদিন পরেই অর্থাৎ বাইশে নভেম্বর থেকে টাকা ঢুকতে শুরু করে। এই তারিখগুলো দেখলেই স্পষ্টই বোঝা যায় প্রতিবার ডিসেম্বর মাসের দিকে রবি মরশুমের টাকা দেওয়া হয়েছে। তবে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ব্যতিক্রম ঘটেছিল, নভেম্বরের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছিল। তাই এবারও যে নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের মধ্যেই রবি মরশুমের টাকা ঢুকতে পারে এমন আশা করাই যেতেই পারে। চাষিরা যাতে আগাম চাষের খরচ মেটাতে পারেন তার জন্য সরকারও চেষ্টা চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।